নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওই আলোচনা করব মঙ্গলদেব এবং শুক্রদেব মকরে ট্রানজিট হচ্ছেন, গোচর করছেন 22 তারিখে, অর্থাৎ কিনা ফেব্রুয়ারির 22 তারিখে। মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটবে এই সময়টা জেনে নিন, পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ মেলাতে থাকুন আপনারা। মূলত সেকেন্ড হাউস এবং সপ্তম হাউসের মালিক হচ্ছেন মঙ্গলদেব, যিনি কিনা গোচর করছেন কোথায়? মকরে। মকর আপনাদের রাশি এবং লগ্ন সাপেক্ষে হচ্ছে ফোর্থ হাউস, অর্থাৎ আমাদের সুখের জায়গা, আমাদের মাতৃস্থান, সেই সঙ্গে আমাদের সম্পদের স্থান, আমাদের গৃহে। শুক্রদেব যিনি কিনা আমাদের লগ্নের এবং রাশির অধিপতি, অর্থাৎ উনি মঙ্গলের সঙ্গে ট্রানজিট করছেন মকরে, আমাদের সুখের জায়গায়, আমাদের ফোর্থ হাউসে। সুতরাং 22 তারিখের 7 দিন আগে থেকে, অর্থাৎ মূলত 15 ফেব্রুয়ারি থেকে হচ্ছে 29শে ফেব্রুয়ারি, এই যে স্প্যানটা, এই স্প্যানটাতে তুলা রাশির এবং লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে, শুরুতেই সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন এই জন্যেই কি যাদের ন্যাটাল চার্টে মঙ্গলদেব বকরি আছেন, দুস্থানগত আছেন, অবশ্যই আমি কিন্তু এদের জন্য রেমিডিও আলোচনা করব, দেখতে থাকুন আপনারা। সেই সঙ্গে বলবো সাবস্ক্রাইব করে নেবেন, এই জন্যেই কি গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে আমি আসি আপনাদের কাছে, যাতে সিদ্ধান্তগুলোকে আপনারা প্রপারলি নিতে পারেন। দেখুন, সাময়িক সময়ের জন্য হলেও কিন্তু গ্রহের গোচর আমাদের ভীষণ এফেক্টিভ, আমাদের লাইফে ভীষণ এফেক্টিভ। গোচরের সঙ্গে সঙ্গে আমাদের সিদ্ধান্ত সঠিক হলে জীবনে একটিও সমস্যা আসবে না, 100%। যাই হোক, আলোচনা করব এবার। দেখুন, মূলত তুলা রাশি এবং লগ্ন যারা কিনা ব্যালেন্স করে চলতে পছন্দ করে, অর্থাৎ এরা মূলত চর এবং সেই সঙ্গে বায়ু রাশি, অর্থাৎ এরা কিন্তু শারীরিক শ্রমের থেকে মানসিক শ্রমের ওপরে বেশি জোর দেয়। সেই সঙ্গে কিন্তু এরা ভীষণ ভ্রমণপ্রিয়, রোম্যান্টিক এরা। সেই সঙ্গে এরা ব্যালেন্স করে চলতে ভীষণ পছন্দ করে, শান্তিপ্রিয় কিন্তু এরা। শান্তির জন্য কিন্তু এরা বহু কিছু ত্যাগ, সেইটা কিন্তু এদের কাছ থেকে আমাদের শেখার। যাই হোক, বর্তমানে 22 তারিখে ট্রানজিট করছে মকরে শুক্রদেব এবং সেই সঙ্গে মঙ্গলদেব। অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি যে এই সময়ে কিন্তু আমাদের আয় বাড়বে, আমাদের অবশ্যই আয় কিন্তু বাড়বে 100%। যেহেতু আমাদের সেকেন্ড হাউসের অধিপতি মঙ্গল, যিনি কিনা অর্থেরও মালিক, সে কিনা যাচ্ছে হচ্ছে ফোর্থ হাউসে, আমাদের সুখের জায়গায়, অর্থাৎ 100% কিন্তু আমাদের বাড়তে চলেছে। যাদের মঙ্গলদেব মার্গী রয়েছেন, ভালো অবস্থায় আছেন, অবশ্যই কিন্তু তাদের ইনকাম বাড়বেই বাড়বে। সেই সঙ্গে মঙ্গলদেব মকরে অবস্থান করছেন, দৃষ্টি দিচ্ছেন কিন্তু কর্কটে, অর্থাৎ যেটা কিনা আপনাদের দশম স্থান, অর্থাৎ হচ্ছে কর্মের জায়গা। সুতরাং এই সময়ে কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে কর্ম থেকে আয় বৃদ্ধি, এইটা কিন্তু ভীষণ ভীষণভাবে হবে আপনাদের। জাতকের ক্ষেত্রে জাতিকার এবং জাতিকার ক্ষেত্রে জাতকের এই সময়ে কিন্তু আয় বাড়বে। সেই সঙ্গে সপ্তম হাউসের মালিক হচ্ছেন মঙ্গলদেব, সেভেন্থ হাউসের মালিক মঙ্গলদেব, অর্থাৎ স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে কিন্তু একটা রোম্যান্টিক সম্পর্ক এই সময় কিন্তু বজায় থাকবে। দেখুন, মঙ্গলদেব হচ্ছেন সাহস, মঙ্গল হচ্ছে এনার্জি, মঙ্গল হচ্ছে আমাদের কর্মের ক্ষমতা। শুক্র হচ্ছেন রোম্যান্টিক, অর্থাৎ এই সময়ে কিন্তু প্রেম, রোম্যান্টিসিজম এগুলো কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
সেই সঙ্গে কিন্তু যাদের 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 মূলত প্রেম রয়েছে বা চলছে, সেই সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের ক্ষেত্রে রোম্যান্টিকতা লক্ষ্য করা যাবে। নতুন করে প্রেমে পড়ার একটা সম্ভাবনা, সেইটা কিন্তু এই সময় একেবারেই অমূলক নয়। মকরে অবস্থান করে, অর্থাৎ হচ্ছে ফোর্থ হাউসে অবস্থান রত অবস্থায় মঙ্গলদেবের দৃষ্টি থাকছে আপনাদের একাদশ স্থানে, যার ফলে কিনা কি হবে, যারা যারা সম্পদ বিক্রয় করতে চাইছেন, বাড়ি বিক্রয় করতে চাইছেন, এবার কিন্তু তাদের অবশ্যই হবে, সেই সঙ্গে ভালো অর্থের বিনিময়েই হবে। যারা কর্মসূত্রে দীর্ঘদিন অর্থাৎ এতদিন পড়েছিলেন বাইরে, বাড়ির অন্তত কাছাকাছি আসার জন্য চেষ্টা করছেন, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ শুভ, ভীষণ শুভ হবে। যাই হোক, এখন আলোচনা করব যাদের জন্মছকে মঙ্গলদেব বকরি রয়েছেন, এদের ক্ষেত্রে কি হবে, এদের ক্ষেত্রে রেমিডিটা কি। মূলত এদের ক্ষেত্রে রেমিডিটা হচ্ছে আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন মঙ্গলবার, সেই সঙ্গে শনিবার। দেখুন, অনেকে হয়তো বলবেন যে মঙ্গলদেব বকরি আছেন বা মঙ্গলদেব হচ্ছেন পাপ দৃষ্ট রয়েছেন, সুতরাং আপনারা প্রবাল পড়ুন। একদম না, একদম না। এই কারণেই কি মঙ্গলের ক্ষেত্রে প্রবাল কিন্তু যখন তখন দেওয়া যায় না, বহু কিছু হিসাবের ব্যাপার আছে, নেবেন না আপনারা, বহু কিছু হিসাবের বিষয় আছে। সুতরাং আমাদের বহু হিসাব করে তারপরেই কিন্তু স্টোন সিলেক্ট করতে হয়। সুতরাং আপনারা হনুমান চল্লিশা পাঠ করবেন মঙ্গলবার এবং সেই সঙ্গে শনিবার দিন। স্টুডেন্টদের ক্ষেত্রে আরও একটি কথা বলে রাখি, স্টুডেন্টদের ক্ষেত্রে মূলত এই সময়টা ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো, পড়াশোনায় ভীষণ উন্নতি হবে, রেজাল্ট দুর্দান্ত হবে, ভালো হবে রেজাল্ট, মিলিয়ে রাখবেন আপনারা।
সেই সঙ্গে আরও একটি বিষয়, যেটা কিনা জাতকের ক্ষেত্রে জাতিকার এবং জাতিকার ক্ষেত্রে জাতকের মূলত এই সময় কিন্তু চোট লাগার একটা বিষয় থাকছেই, সামান্য হলেও দুর্ঘটনার একটা বিষয় কিন্তু থাকছেই। যেহেতু আপনাদের সেকেন্ড হাউস মানে সপ্তমের অষ্টম, অর্থাৎ আপনাদের স্ত্রীর ক্ষেত্রে বা স্বামীর ক্ষেত্রে এইটাই কিন্তু মূলত চোট আঘাত উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিশেষ করে পায়ে হাড়ে আঘাত লাগা, রক্তপাত, সেটা কিন্তু দেখবেন আপনারা সাবধানে চলবেন, অবশ্যই ভালো হবে, সাবধানে চলবেন। সেই সঙ্গে মঙ্গলবার এবং শনিবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, হনুমানজিকে জবা ফুল অর্পণ করুন, লাড্ডু দিন, ভালো হবে, ভীষণ ভালো হবে। যাই হোক, ভালো থাকুন আপনারা সবাই। সাবস্ক্রাইব করে নেবেন কিন্তু আপনারা চ্যানেলটি। নমস্কার।